নতুন বছরের নতুন ভিডিও নিয়ে চলে এসে পড়লাম আমি আবারও। আজকে আমরা চলে যাচ্ছি উত্তরপাড়ার সেকেন্ড রাউন্ড ম্যাচ খেলতে। পেজের ভিতরে সমস্যা হওয়ার কারণে আমি কিন্তু ভিডিওটা অনেক লেট করে দিতেছি। আজকের খেলার ভিতরে কিন্তু দর্শক ছিল ভরপুর, ভালোবাসাও দিয়েছিল কড়া লেভেলের, যা এক কথায় অসাধারণ। নতুন বছর হিসেবে কিন্তু আজকের ভিডিওটা একটু ভিন্ন টাইপের হতে যাচ্ছে। তো চলেন আমরা ভিডিওটা শুরু করে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখতে দেখতে কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে চলে এসে পড়লাম আমি আবারও। যেহেতু নতুন বছরের নতুন ভিডিও, সেহেতু কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে আমাদের উত্তরপাড়ার ভিতরে দ্বিতীয় রাউন্ডের ম্যাচ, আর দ্বিতীয় রাউন্ডের ম্যাচ জিততে পারলে আমরা চলে যাব কোয়ার্টার ফাইনালে। আমাদের খেলাগুলো অনেক দূর দূরান্ত থেকে দেখেন। আজকের ভিডিওতে কে কোথা থেকে দেখতেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। পেজের ভিতরে সমস্যা হয়েছে, আপনারা সবাই জানেন যে পেজের ভিতরে এখন ভিউজ আসতেছে না, তার কারণে কিন্তু আপনাদেরকে টিকটকে যদি দেখেন তাহলে অবশ্যই কিন্তু কপি লিংক করে দিবেন, আর ইউটিউবে আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখন কিন্তু আমরা চলে এসে পড়ছি মাঠের ভিতরে, আর মাঠের ভিতরে কিন্তু একটা খেলা চলতেছে। এখন ওই খেলাটা কিন্তু শেষ হয়ে গেছে, এখন কিন্তু অপর সাইড টিমও নামতেছে, আর আমরাও কিন্তু অপর সাইড টিমের থেকে নেমে গেলাম। আচ্ছা, আমাদের খেলাগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকেও কিন্তু আমাদের টিমে হাসান, রাতুল, আমি টিম ম্যানেজার আর রাতুল খেলতে যাচ্ছি। এরপরে কিন্তু সাবস্টিটিউশনের ভিতরে সাদ্দামকে নামাবো আমরা। অপর সাইড টিমে যারা খেলতেছে ওরাও কিন্তু আমাদের ক্লোজ ছোট ভাই। তো দুই টিমকে একত্রে রেখে এখন কিন্তু রেফারি কিন্তু বুঝিয়ে দিচ্ছে নিয়ম শৃঙ্খলাগুলা। মোটামুটি উত্তরপাড়ার ভিতরে ভালো একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টটা কিন্তু প্রতি বছরই হয়ে থাকে। আজকে আমাদের সেকেন্ড রাউন্ডের ম্যাচ, জিততে পারলে কিন্তু কোয়ার্টার ফাইনালে চলে যাব আমরা। অনেক এলাকা থেকে টুর্নামেন্ট ছাড়েন, টুর্নামেন্ট যদি সেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সের ভিতরে আপনাদের টুর্নামেন্টের ছবিটা দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা আবারও টিম নেওয়ার চেষ্টা করবো। অবশেষে কিন্তু খেলা শুরু হয়ে গেছে, তো চলেন আমরা কিছু খেলা দেখে আসি এক নজর। দুই টিম সেম টু সেম খেলতেছে, ফিনিশিং এ গিয়ে কেউ কাউকে গোল দিতে পারতেছে না। দুই টিমই ভালো ভালো পাস করতেছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মিস হয়ে যাচ্ছে। অপর সাইড টিম কিন্তু সুন্দর একটা কিক করছিল, সেটা কিন্তু আমি ঠেকিয়ে দেই। বল সেভটা কেমন হয়েছে আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।
দুই টিমে আমরা ফিনিশিং এর দিকে একটু একটু আগাইছিলাম, ওরাও কিন্তু মাত্র ফিনিশিং দিতে নিছিল আর আমি বলটা আটকে ফেলি। এই খেলার ভিতরে কিছু মিস্টেক ছিল রাতুলের, যেমন বল কাটা কোটা ঠিকই বের করতেছিল কিন্তু মাঝ মাঠা থেকে কিক করার কারণে বল যেতে যেতেছে আরেক জায়গায়। তো দেখতে দেখতে কিন্তু হাফ টাইম হয়ে গেল আর আমাদের স্কোর 0, ওদের স্কোর 0। হাফ টাইম পর্যন্ত খেলাগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। আর আপনারা অনেকে বলতেছেন যে কাইকাটাকের ভিতরে টুর্নামেন্ট ছাড়ছে, আপনারা কি রাকিব ভাই আসবেন না নাকি ওইখানে কোনো টিম নিছেন নাকি? ওইখানে আমরা কোনো টিম নেই, কিন্তু ওইখানে আমাদের চল্টু খেলতেছে আর আমিও রিসেন্টলি খেলতে যাবো একটা টিমের ভিতরে। ওরা আমাকে বলছে আমি ওইখানে খেলতে যাবো। হ্যাঁ, আমাদের টিমটা এখন ছড়ায় ফেরায় আছে, ইনশাল্লাহ আমাদের টিমটা আবার ঠিক হবে একসাথে। রিসেন্টলি আপনারা দেখতে পারবেন যে আমাদের টিম আবারও আসবে সবাই মিলে একসাথে, আবারও আমাদেরকে একত্রে দেখবেন আপনারা সবাই। কে কে আমাদের টিমটা একত্রে দেখার জন্য অপেক্ষা আছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর কাকে বেশি মিস করতেছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকে কিন্তু আমাদের এই টিমটা অনেকগুলো ফিনিশিং মিস করছি, আর করবোই না কেন, কারণ সেট টিম ভেঙে আরেকজনকে নামিয়ে দিয়েছে। হাফ টাইম শেষ করে এখন কিন্তু আমরা মাঠের ভিতরে নেমে যাচ্ছি। খেলার আছে 20 মিনিট, এর 20 মিনিটের ভিতরে যদি আমরা গোল দিতে পারি তাহলে কিন্তু আমরা জিতে যাবো, আর যদি গোল না দিতে পারি, ওরাও যদি না দিতে পারে তাহলে কিন্তু পেনাল্টিতে চলে যাবো আমরা। তো হাফ টাইমের পর কিন্তু এখন খেলা শুরু হতে যাচ্ছে। তো চলেন আমরা খেলাগুলো এক নজর দেখে আসি। আর আমাদের কিন্তু সাদ্দাম নেমে ফেলেছে, এখন একটু ডিফেন্স হার্ড করছে আমরা, ইনশাল্লাহ এইবার কিছু একটা করা যাবে। হাফ টাইমের পর কিন্তু দুই টিমই ফিনিশিং দেওয়ার চেষ্টা করতেছে, দুই টিমের অ্যাটাকিং হইতেছে 100-100, যা আপনারা এই ভিডিওতে দেখতে পারতেছেন।
ভাইরে ভাই, মাত্র কিন্তু আমরা একটা গোল খেতে নিয়েছিলাম। ডিফেন্সের সাদ্দাম উপরে উঠে গেছিল, এর ভিতরে কিন্তু আমিও আগায় গেছিলাম বলটা মারার জন্য, কিন্তু আমার পায়ে লেগে আবার পায়ের ফাঁক দিয়ে ঢুকছে। পরবর্তীতে কিন্তু আবার একটা মারে, সেটাও কিন্তু আমি ঠেকিয়ে ফেলি। তো দেখতে দেখতে খেলা শেষ হয়ে যায়। আর এখন কিন্তু টাইব্রেকারের পালা, কারণ 0-0 গোল যেহেতু এখন টাইব্রেকারও রেফারি দেখিয়ে দিচ্ছে কিভাবে কিভাবে মারতে হবে, যে কোন নিয়ম আছে। তো ফার্স্টে আমাদের টিম থেকে লাদেন মারবে, তো লাদেন গেল, দেখি কি করে লাদেন। যেহেতু পেনাল্টি ভাগ্যের খেলা, সেহেতু লাদেন কিন্তু আস্তে ধীরে দেখতেছে আর মারবে। লাদেন কিন্তু প্রথম পেনাল্টি মিস করে ফেলছে, আপনারা দেখতেই পারতেছেন। এখন অপর সাইড টিমের থেকে 20 নম্বর জার্সি মারতে যাচ্ছে, দেখি কি করে। অপর সাইড টিম কিন্তু একটা মিস করে ফেলছে, এখন 0-0। তো এখন আমাদের হাসান মারতে যাচ্ছে। গতবার কিন্তু হাসান ডাইরেক্ট গোল দিয়ে দিয়েছিল, এবার কি করে দেখা যাক। অবশ্যই কিন্তু আমাদের হাসান কিন্তু ডাইরেক্টলি গোল দিয়ে ফেলেছে। আর এখানে চুপ দেখাইছে, কজ হচ্ছে ওরা আমাদেরকে ভুয়া বলতেছিল সেই প্রথম থেকেই। অপর সাইড টিমের দ্বিতীয় শুট, দেখি কি করে ও। অপর সাইড টিমেরটাও কিন্তু মিস হয়ে গেছে, যা আপনারা দেখতে পারছেন। এখন আমাদের রাতুল মারতে যাচ্ছে, রাতুল গোলটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো এখন আমাদের টাকলা অন ফায়ার, যাকে আমরা রাতুল বলে ডাকি, সো টাকলা অন ফায়ার যদি এখন একটা গোল দিয়ে ফেলে তাহলে কিন্তু আমরা জিতে ফেলবো, কারণ আমার দুইটা গোল হয়ে যাবে আমাদের। তো এইভাবে আমাদের গোলটা দিয়ে ফেলে রাতুল, আর আমাদের এই ম্যাচটা জিতে ফেলি আমরা। তো আজকের খেলাটা কেমন লাগছিল সবকিছু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনারা। তো দেখতে দেখতে এখানেই বিদায় নিচ্ছি আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।